অনেকদিন পরে বাসায় একটা বড় পাঙাশ মাছ নিয়ে এসছে এবং পাঙাশ মাছের ভিতর থেকে কিছু তেল চর্বি বের হয়েছে। আমি তেল চর্বিগুলোকে আজকে খুব সুন্দর করে ভুনা করব। তো এর ভিতরে আমি সব মশলা একসাথে দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি এর ভিতরে সব একসাথে মেখে দেবো। আমি এতে আলাদা করে কোনো তেল ব্যবহার করব না, কারণ এর ভিতরে পাঙাশ মাছের পর্যাপ্ত তেল থাকে, সেই তেলগুলো থেকেই পর্যাপ্ত তেল বের হবে, যার কারণে আমি আলাদা করে আর তেল ব্যবহার করব না। তো এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে তো আমরা চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে এর ভিতরে আমরা হালকা একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমরা এর ভিতরে আগে থেকে মিক্স করে রাখা ডোটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দর করে আমরা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, অপেক্ষা করব হওয়ার আগ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ এর থেকে কতটা তেল বের হয়েছে। তেল বের হওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা আলু কুচি করে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিয়েছি। আসলে আলুটা দিলে চর্বির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, কারণ এই চর্বিটা অতিরিক্ত তেল, যার কারণে আমি এর ভিতরে একটা আলু কেটে দিয়েছি যাতে তেলটা একটু কম হয়। তো তাও দেখো কতটা পরিমাণে তেল বেরোয়েছে। তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই।